আখিরাত সাজাবো আমরা 15 কাজ দিয়ে। কয়টা কাজ দিয়ে বলেন? এক নম্বর হলো ঈমান। কি বলেন? এক নম্বর কি? নাম্বার 2 হলো জিহাদ। নাম্বার 2 কি? জিহাদ। জিহাদের দরকার আছে না নাই? বসে আছেন এটাও জিহাদ, বলি আলহামদুলিল্লাহ। কষ্ট করে আসছেন এটাও কি জিহাদ। ফজরে উঠতে মন চাই, নজর পানি ঠান্ডা উঠতেছে নামাজ পড়তে, এটা কি জিহাদ? দুই একজন করে ওঠার চান্স নিচ্ছেন মনে হয় নাকি? হ্যাঁ, কেউ উঠবেন না, কেউ উঠতে চাইলে উঠতে দিবেন না। রাগ করতেছেন নাকি আপনারা? জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 15 কাজের মধ্য দিয়ে আমরা আখিরাতকে সাজিয়ে নেব। আখিরাতের প্রস্তুতির জন্য দুনিয়াকেও সাজাবো 15 কাজ দিয়া। নাম্বার 1 হলো ঈমান আনবো কার উপরে? আসতে বলবেন না কার উপরে? নামাজ পড়বো কয় ওয়াক্ত? আসতে বলবেন না কয় ওয়াক্ত? আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? কেন বেশি হলো? কি জন্য বেশি হলো? বেনামাজি তো এত থাকার কথা ছিল না। দেশ শাসন করেছে 53 বছর যারা, সবার নামের আগে মুহাম্মদ থাকলেও তারা ইসলাম দেশে কায়েম করে নাই। কেউ দেশ চালিয়েছে 25 বছর, কেউ চালিয়েছে 16 বছর, কেউ চালিয়েছে 9 বছর। মাঝখান দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিন এই গ্রুপগুলো চালাইছে কয়েক বছর। সবার পরিচয় মুসলমান হলেও কেউ ইসলাম দিয়ে রাষ্ট্র চালায় নাই। কেউ বলে নাই নামাজ পড়ো, রাষ্ট্রীয়ভাবে কেউ বলে নাই তোমাদের নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা 4 দফা দিয়েছেন কোরআনে, যারা ক্ষমতা পাবে তারা 4টা আইন সমাজে চালু করবে। 1 নম্বর নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। এই বিধান কেউ চালু করে নাই। অতএব সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কেউ তো স্লোগান দেন না, দেন না স্লোগান দেন একজন, একজন শুরু করেন। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহর আলো আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। রাগ করলেন নাকি? দেখলাম তো সব। এখন তো বিগত সময় আমরা যে নেতাগুলো দেখছি, নেতাদের দুটো গুণ ছিল, একটা হলো মোষ মোটা আর একটা পেট মোটা, এই ছিল। দুনিয়ার নেতা হওয়ার জন্য মোষ লাগে, পেট লাগে, আর চাপা লাগে একখানা। কি লাগে? চাপা। কম বক্তব্য শুনে নাই আমরা, বহু শুনেছি, বহু কিছু শুনেছি, সব দেখা শেষ। আমরা কোরআন দেখতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন দিয়ে শুধু নামাজ নয়, কোরআন দিয়ে শুধু মাদ্রাসা মসজিদ নয়, কোরআন দিয়ে আমরা সমাজ রাষ্ট্রকেও দেখতে চাই। দেখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বলা হয় এই কথা বলার কারণে যদি আমাদেরকে জঙ্গি বলা হয়, আমাদের কোনো যায় আসে না। আমরা কোরআন থেকে কথা বলবো, কোন দিকে কি গেল এটা আমাদের দেখার বিষয় না। সম্মানিত ভাইয়েরা, জিহাদ করব কার পথে? আসতে বলবো না, কার পথে? জিহাদ মানে আমরা অনেকে বুঝি কি জানেন, জঙ্গি জঙ্গি। জিহাদকে জঙ্গি জঙ্গি লাগানোর চেষ্টা করে, আছে না নাই বলেন তো? জঙ্গিবাদের সঙ্গে জিহাদের কোনো সম্পর্ক? যে কোনো পরিবর্তনের জন্য সংগ্রামের দরকার আছে না নাই? দেশ স্বাধীন হয়েছে এমনি? ৭১ যে দেশ স্বাধীন হলে এমনি স্বাধীন হয়েছে? সংগ্রাম করা লাগে নাই? সংগ্রামের আরবি কি বলেন বলেন বলেন? সংগ্রাম ছাড়া কি করবেন আপনি বলেন? সংগ্রাম তো করতেই হবে। পরিবর্তনের জন্য তো অবশ্যই সংগ্রাম দরকার। আপনার প্রতি কেউ জুলুম করছে, আপনাকে জিহাদ করতে হবে না? জিহাদ করে জুলুমকে মিটিয়ে দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমার নবীজি 23 বছরের 10 বছর একটানা 10 বছর মদিনায় তিনি ছিলেন। 86টা যুদ্ধ তিনি 10 বছরে করেছেন। কয়টা বলেন? 86টা। তাহলে গড়ে প্রত্যেক বছর কয়টা করা হয়? 8টারও বেশি, 9টার কাছাকাছি। তিনি নিজে 27টি যুদ্ধের তিনি নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। আল্লাহু আকবার বলেন। কে কে বলেন, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল। 27টা যুদ্ধের তিনি নেতৃত্ব দিলেন। যুদ্ধ করতে হাতে কি নিয়েছেন বলেন? ওই সময়ের যে আধুনিক অস্ত্র তা নিয়েছেন। ওই সময় তার রাস্তা বলে 7 থেকে 8টা ঘোড়া থাকতো, 7 থেকে 8টা ঘোড়া থাকতো। তিনি বর্ষা ইউজ করেছেন, বল্লম ইউজ করেছেন, হেলমেট ইউজ করেছেন, লৌহ বর্ম পড়েছেন, মোকাবেলা করেছেন।
খন্দকের দিন 4 দিন খাবার খেতে পারেন, খন্দকের পরীক্ষা খনন করেছেন, কোদাল মেরেছেন, কোদাল মারতে মারতে আমার নবীজির 4 দিনে ওই যে কোমর কুচো হয়ে গেছে, মৃত্যুর দিন পর্যন্ত আমার নবীজি কোমর সোজা করে দাঁড়াতে পারেন নাই। ইসলাম এমনি আসে নাই। ওহুদের ময়দানে রাসূল কি মারটা না খেলেন, যে নবীজির গায়ে মাছি পড়তো না, যে নবীজি সূর্যের নিচে হাঁটলে পরে সূর্যের নিচে আল্লাহ তাআলা মেঘ দিয়ে ছায়া দিয়ে দিতেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেই নবীজি ওহুদের ময়দানে একাকী পড়ে গেলেন। রাসূলকে তারা টার্গেট করে ফেলেছে, কারণ এই লোকটাকে মারলেই ইসলাম শেষ। আমার নবীজিকে টার্গেট করে ফেলল ওহুদের ময়দানে। রাসূলকে তারা দুনিয়া থেকে বিদায় করার মানসিকতা নিয়ে বৃষ্টির মতো যখন তীর মারা শুরু করেছে, সাহাবী 10 জন এসে নবীর সামনে স্টিল now দাঁড়িয়ে গিয়ে বলছে, হুজুর নড়াচড়া করবেন না, যত তীর লাগুক আমাদের গায়ে লাগুক, আমরা আপনার গায়ে লাগাতে দেব না। 10 জনের 9 জনে দুনিয়া থেকে বিদায় নিলেন। আবু দাজানা সর্বশেষ সাহাবী রাসূলকে জড়িয়ে ধরে বলছেন, হুজুর তীর মারা বন্ধ হয় নাই, যত তীর লাগবে আমার গায়ে লাগবে, আপনার গায়ে লাগাতে দেব না। রসুলকে বাঁচাতে গিয়ে সেই দাজানার পিঠের মধ্যে একটা দুইটা নয়, 70 থেকে 80টি তীর বিদ্ধ হওয়ার দাগ ফুটে উঠেছে। শাহাদত বরণ করেছেন। নবীজি একাকী পড়ে গেলেন। কাছে এসে কেউ নবীর একদম কাছে আসার সাহস পায় না, কারণ বিশ্ব নবী ভয় করে। হাতের মধ্যে পাথর নিয়ে এক কাফের ইবনে কাইমা নামে একজন কাফের নবীজির মাথা বরাবর যখন মেরে দিল, নবীজির কপালে গিয়ে লাগলো। কপালের ভিতরে হেলমেট ছিল মাথায়, হেলমেটের চিকন লোহা নবীজির কপালের মধ্যে গেঁথে গেল। নবীজির শক্ত কপালের হাড়ের মধ্যে যখন লোহার ফলা যখন ঢুকে গেল, আরেকটা পাথর মেরে দিল গাল বরাবর, শিরস্ত্রাণের চিকন লোহা আর একটা ফলা গালের মধ্যে ঢুকে গেল। আর একটা পাথর যখন মেরে দিয়েছে, নবীজির সামনের সুন্দর দুটা দাঁত ভেঙে পড়ে গেল। একই মুখের মধ্যে তিনটে ইঞ্জুরি কপালে, গালে এবং দাঁতে। আমার নবীজি নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারলেন না, নিয়ন্ত্রণ হারায় মুক্ত করে জমিনে পড়ে গেলেন। রাসূল যখন জমিনে পড়ে গেছেন, চতুর্দিকে কাফের মুশরিকরা ঘোষণা করে দিল, মুহাম্মদ নিহত, কুতিলা মুহাম্মদ, রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এমন কথা যখন সাহাবীদের কানে কানে চলে গেছে, একজন পাগলি সাহাবী আহারে মদিনার উপকণ্ঠ থেকে দৌড় মেরে মেরে উহুদ প্রান্তরের দিকে আসতেছেন। বলা হলো, কই যাও, তুমি কি জানো তোমার প্রাণপ্রিয় ভাই আজকের যুদ্ধে মারা গেছে? তিনি বলছেন, ভাই মরুক, সমস্যা নেই, আমার রাসূল আছে কিনা?
আরেকজন এসে বলছে, ও মহিলা কোথায় যাচ্ছ তুমি? মহিলা বলে, আমি আমার উহুদের ময়দানে রাসূলকে খুঁজতে বের হয়েছি, রাসূল নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তুমি কি জানো মহিলা, আজকের এই যুদ্ধে তোমার প্রাণ প্রিয় স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সঙ্গে সঙ্গে মহিলা বলছে, আমার ভাই চলে গেছে, আমার স্বামী চলে যা, কোনো দুঃখ নাই, একটাবার সংবাদ দাও তো রাসূল আমার বেঁচে আছেন কিনা। আরেকজনের সংবাদ দিচ্ছে, মহিলা তুমি জানো নাকি তোমার কলিজার টুকরা একমাত্র সন্তান আজকে যুদ্ধে শাহাদাত বরণ করেছে। সঙ্গে সঙ্গে মহিলা বলে, সন্তান গেছে, স্বামী গেছে, ভাই চলে গেছে, দুনিয়ার সমস্ত মানুষ চলে যায় যাক, আমার দুঃখ নাই, একটাবার জানিয়ে দাও আমার প্রাণের রাসূল বেঁচে আছেন কিনা। আরেকজন সাহাবী নবীর মৃত্যুর কথা শুনে, ইয়াং সাহাবী রাতের বেলায় স্ত্রী সহবাস করেছেন, ফরজ গোসল করে ফরজ নামাজ পড়বেন, সংবাদ পেয়েছেন রাসূল নাই, ফরজ গোসল বাদ দিলেন, ফজরের ফরজ নামাজ বাদ দিলেন। বউকে বলছেন, তরবারি হাতে তুলে দাও, আমাকে বিদায় দিয়ে দাও, নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, তোমার সঙ্গে এই দুনিয়ায় নয় জান্নাতের সিঁড়িতে তোমার সঙ্গে দেখা হয়ে যাবে। তিনি চলে গেলেন যুদ্ধের ময়দানে, তিনিও শাহাদাত বরণ করলেন। আমার নবীজি ওইদিকে মুখ থুবড়ে জমিনে পড়ে গেছেন, সাহাবীদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। সাইয়্যিদনা আলী রাসূলকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছেন না, রাসূল মারা যেতে পারেন না, নবুয়তের কাজ তো শেষ হয় নাই। জ্ঞানী সাহাবী সাইয়্যিদনা আলী তন্ন তন্ন করে খুঁজে খুঁজে যেয়ে দেখেন আমার নবীজি উহুদের ময়দানে একটা গর্তের মধ্যে তিনি উপর হয়ে পড়ে আছেন। সেই জায়গা থেকে আস্তে করে উঠালেন। সাইয়্যিদনা আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে মক্কার কুরাইশ আপনাকে এত বড় ক্ষতি করে ফেললো, আপনাকে রক্তাক্ত করে ফেললো, দাঁত ভেঙে ফেললো, আপনি তাদের জন্য লানত করুন। আমার নবীজি রক্তাক্ত চেহারা নিয়ে বলছে, আলী আমি কাউকে লানত করবো না, তবে একটা কথা আলী জেনে রেখে দিও, বিশ্বনবীর রক্ত যে জমিনে স্পর্শ করেছে এই জমিনেই দেখতে পাবে আল্লাহর দ্বীন কায়েম হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজিকে ওই জায়গা থেকে সাইয়্যিদনা আলী কোলের মধ্যে উঠায় নিলেন, উঠায় নিয়ে একটা দৌড় মেরে গিয়া উহুদের ময়দানে একটা উঁচু জায়গায় তাকে শোয়া রাখলেন। সেই জায়গায় একজন সাহাবী উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা নবীর সামনে গিয়ে দাঁড়ালেন। নবীর কপালের সেই লোহা দেখে তিনি পাগল হয়ে গেছেন, গালের মধ্যে লোহা ঢুকে আছে, কেমন করে লোহা বের করতে হবে চিন্তা ব্রেন আর কাজ করতেছে না। হাত দিলেই রাসূল আহ আওয়াজ করে ওঠেন, গালের লোহা টান দিতেন রাসূল আহ আওয়াজ করে ওঠেন। এমন সময় উবাইদা চিন্তা করলেন কেমন করে টান দেব, আস্তে টান দিলে নবীজি কষ্ট পাচ্ছেন, কেমন করে টান দেওয়া যায়।
এই চিন্তা করে রাসূলকে শোয়া দিলেন, রক্তগুলো গামছা দিয়ে মুছে মুছে দিচ্ছেন, কাপড় দিয়ে মুছে মুছে দিয়ে এই লোহাটা কেমনে বের করবেন এই চিন্তা করতে করতে দাঁতটা লাগায় দিলেন। সজোরে দাঁতটা লাগায় দিয়ে আস্তে টান মারলেন, আস্তে টান দিলেন। নবীজি বারবার আওয়াজ করছেন, কষ্ট পাচ্ছেন। এমন জোরে টান মারলেন, এক টানে সামনের দুটা দাঁত তার ভেঙে গেল। রাসূল বলছেন, ওবায়দারে, এত জোরে টান মারলে কেন, তোমার দাঁত তো ভেঙে গেছে। হুজুর, আমার দাঁত কেন কলিজা ছিঁড়ে গেলেও আমার কোনো কষ্ট হতো না। আমার নবীজির গালের লোহাটা টান মারা মাত্রই ফিনকি দিয়ে রক্ত গড়ে পড়া শুরু হয়ে গেছে। অঞ্জলির মধ্যে সেই রক্তগুলো নিয়ে আমার নবীজি আড়াল করে তিনি চুষে চুষে পান করছেন রক্তগুলো। রসুল দেখে ফেলে বলছেন, ওবায়দা, কিসের রক্ত পান করো হুজুর? আপনার রক্ত কোন জমিনে ফেলবো, জায়গা পাই নাই। রসুল বলছেন, ওবায়দা রে, যে দেহের মধ্যে আমার রক্ত প্রবাহমান, সেই দেহ আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করে দিয়েছে। আমার ভাইরা, আমার নবীজি কপালে ব্যান্ডেজ লাগানো, নবীজি মুখে কোনো শক্ত খাবার খেতে পারছেন না, খেজুর খেতে পারতেছেন না, খেজুর চাবাতে পারতেছেন না। সেই সময় তিনি হালুয়া খেয়েছেন। আমার নবীজি মিষ্টি হালুয়া খেয়েছেন, দাঁত রাখতে না দাঁত ভাঙ্গার পরে? বলেন বলেন বলেন, দাঁত ভাঙ্গার পরে তিনি রাসূল হালুয়া খেয়েছেন, মিষ্টি খেয়েছেন, নরম জিনিস খেয়েছেন। আমার নবীজি যুদ্ধ যখন থেমে গেছে, আমার নবীজি বলেন, আমার চাচা আমির হামজা কোথায়?